নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা বৃদ্ধি শ্রাদ্ধ বা নান্দীমুখ শ্রাদ্ধ বা আভ্যুদায়ীক শ্রাদ্ধ নিয়ে আলোচনা করছিলাম। তো সেখানে প্রথম পার্টটা আলোচনা করেছিলাম, একটা ইনিশিয়াল এবং কিছু প্রসেস। সেখানে আমরা ষোড়শ মাতৃকা পুজো গণেশ এবং ষোড়শ মাতৃকার পূজা বসুধারা, আয়ুষ্য সূক্ত পাঠ এগুলো দেখেছিলাম। এরপরে আমরা ভোজ্যোৎসর্গ থেকে দেখব। কিছুই না, ব্যাপারটা সিম্পল, খুবই খুব সিম্পল, মোটামুটি সিম্পল আর কি, কঠিন নয় তো বটেই একদমই। ব্যাপারটা হচ্ছে আমরা বলেছিলাম যে আমাদের নৈঋত থেকে বায়ুকোণে চারটে সেটে দুটো দুটো করে আসন তৈরি করতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে ব্রাহ্মণ দৈব মানে দেবপক্ষের জন্য দুটো, পিতৃপক্ষের দুটো, মাতৃপক্ষের দুটো, মাতামহ পক্ষের দুটো। তাহলে টোটাল আটটা আসন তৈরি করা হয়েছে। তার মধ্যে পান, জব, সুপারি এসব দেওয়া হয়েছে, আগের দিন বলেছি। এরপর আমাদের ওই মানে তার আগেই আটটা ব্রাহ্মণ বানাতে হবে, কুশের ব্রাহ্মণ, দর্ভময় ব্রাহ্মণ। ব্রাহ্মণ কী করে বানাতে হয় আমি অন্য একটা ভিডিওতে পরে দেখাবো, আমার চ্যানেলে নেই ব্রাহ্মণ বানানোর ভিডিও। এছাড়া যারা পুজো পাঠ করে তারা জানে, যারা পুজো পাঠ করে তারা জানলে জানতে পারে, মেনলি যারা শ্রাদ্ধাদি কাণ্ডগুলো করে, বিবাহ উপনয়ন, তারা জানে ব্রাহ্মণ কী করে বানাতে হয়। আর আমি না হলে পরে আমার কোনো একটা ভিডিওতে ব্রাহ্মণ বানানো দেখাবো। তো আটটা ব্রাহ্মণ মানে আটটা সেট, মানে আটটা ব্রাহ্মণ বানাতে হবে টোটাল, ঠিক আছে। দর্ভময় ব্রাহ্মণ, কুশময় ব্রাহ্মণ, যাই হোক না কেন। এরপর এটা রেডি রাখতে হবে। এরপর ভোজ্য স্বর্গতে আমরা আসছি, মানে নেক্সট যা পার্ট, পরপর আমার ভিডিওটা পরপর পরপর করে চলছে, মানে সিকোয়েন্সিয়ালি বলছি আর কি। ওম সর্বমঙ্গলমঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। এবার এতস্মৈ সঘৃত উপকরণ ভোজ্যায় নমঃ বলে ভোজ্যাগুলোতে জলের ছিটা দিতে হবে। এতে গন্ধপুষ্পে তস্মৈ সঘৃত উপকরণ ভোজ্যায় নমঃ, ইতি গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, ইতি গন্ধপুষ্পে সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ বলে ভোজ্যগুলোর মধ্যে জলের ছিটা দিতে হবে। এরপর বাম হাতে কুশ, ত্রিপত্র বা তাম্রপাত্রে জল এইসব স্পর্শ করে বলতে হবে। এই জায়গাটা ভালো করে দেখতে হবে। বিষ্ণুরোম তৎসদদ্য অমুকে মাসি অমুকে রাশিস্তে অমুক ভাস্করে অমুকে পক্ষ অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা বা অমুক দাস, এইখানে নিজের নাম, ঠিক আছে। এই জায়গাটা একটু ঠান্ডা মাথায় খেয়াল করে শুনতে হবে, আমি আস্তে আস্তে বলছি। প্রথম পার্টটা নিয়ে তো কারোর কোনো সমস্যা নেই। অমুক গোত্রস্য শ্রী অমুক দেব শর্মণ শুভ অমুক কর্মা কর্মাভ্যুদ কর্ম অভ্যুদয়ার্থং অমুক গোত্রায় নান্দিমুখ্যা মাতুঃ অমুক দেব্যাः অমুক গোত্রায় নান্দিমুখ্যা পিতামহ্যা অমুক দেব্যাः অমুক গোত্রায় নান্দিমুখ্যা প্রপিতামহ্যা অমুক দেব্যা। এতটা হলো তো। এবার এটার কি মানে বলছে, মাতা পিতামহ পিতামহী, ঠিক আছে, মহিয়া বলছে তাই পিতামহী, আচ্ছা তারপরে প্রপিতামহী, এদের নাম আর গোত্রগুলোকে এখানে বলা হলো, ঠিক আছে। তাহলে আমি আরেকবার বলি, প্রথমে তো অমুক গোত্রস্য অমুক দেবশর্মণ শুভ অমুক কর্মাভ্যুদয়ার্থং অমুক গোত্র, অর্থাৎ কার আভ্যুদায়িক শ্রাদ্ধ হচ্ছে সেটা বলছে, মানে কার উদ্দেশ্যে, কার অভ্যুদয়ের উদ্দেশ্যে শ্রাদ্ধটা হচ্ছে তার নামটা বলা হলো। এরপর বলা হচ্ছে অমুক গোত্রায়া নান্দিমুখিয়া মাতুহু অমুক দেব্যাহা, এখানে মাতৃপক্ষের মানে যে লাস্ট বেঁচে আছে তার মানে যে মানে কি করে মানে যে বেঁচে আছে তারপরে তার উপরের লেভেলের একজনের নামটা আর কি, আমি সেটাতে বলছি কিভাবে আসবো ওই জায়গাটাতে। তো ধরে নিলাম লেভেল ওয়ানের নাম বললাম, ঠিক আছে, গোত্র নাম, গোত্রায়া অমুক গোত্রায়া নান্দিমুখিয়া পিতামহিয়া অমুক দেব্যাহা। তাহলে এখানে প্রথমে বলা হচ্ছে মাতার নাম, তারপরে পিতামহীর নাম, অমুক গোত্রায়া নান্দিমুখিয়া প্রপিতামহিয়া অমুক দেব্যাহা, প্রপিতামহের নাম, প্রপিতামহীর নাম, ঠিক আছে। এইভাবে গেল প্রথম মাতৃপক্ষের জিনিসটা। তাহলে এইটা কি করে হলো জিনিস, মানে মানে সিম্পলিফাই করলে জায়গাটা কীরকম দাঁড়ায়, বলছে আভ্যুদয়, না কোথায় গেল ওইটা, এক্ষুনি লেখা ছিল, এই মাত্রাদি তিন পুরুষের মধ্যে কেউ জীবিত থাকলে তাহার ঊর্ধ্বতন পুরুষ, বললাম না ওপরের লেভেল, ওপরের লেভেল মানে যে জীবিত আছে তার মানে তার উপরের ঊর্ধ্বতন আর কি, ঊর্ধ্বতন পুরুষ লইয়া তিন পুরুষ পূরণ করিয়া লইবে, তা তিন পুরুষের নাম গোত্র দরকার। অর্থাৎ যদি মাতা জীবিত থাকেন তবে পিতামহী, প্রপিতামহী এবং বৃদ্ধ প্রপিতামহী শ্রাদ্ধ করবে। যদি মাতা মৃতা কিন্তু পিতামহী জীবিতা থাকেন, পিতামহী, তাহলে সেক্ষেত্রে মাতা প্রপিতামহী ও বৃদ্ধ প্রপিতামহী শ্রাদ্ধ হইবে। পিত্রাদি পক্ষেও এইরূপ, ঠিক আছে। এটা মাত্রাদির ক্ষেত্রে বললাম, পিত্রাদির ক্ষেত্রেও সেম জিনিস হবে। আশা করি আর কোনো কনফিউশন নেই। মাতা, পিতামহী এবং প্রপিতামহী তিনজনেই জীবিত থাকলে মাতৃপক্ষের শ্রাদ্ধ হবে না। মাইন্ড it, যদি মাতা, পিতামহী এবং প্রপিতামহী তিনজনেই জীবিত থাকে তাহলে মাতৃপক্ষের শ্রাদ্ধ হবে না। তখন কিন্তু বৃদ্ধ প্রপিতামহ থেকে শুরু করে তারপরে অতিবৃদ্ধ প্রপিতামহ এইভাবে করার দরকার নেই, ঠিক আছে। মানে আমাদের জিনিসগুলো কীরকম করা, নামগুলো এরকম দেওয়া হয় যে পিতামহ, পিতা, পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ প্রপিতামহ, অতিবৃদ্ধ প্রপিতামহ, এইভাবে করা হয়। তো সেক্ষেত্রে বলছে যে যদি প্রপিতামহী জীবিত থাকে তাহলে তার ক্ষেত্রে প্রপিতামহী, পিতামহী এবং মাতা তিনজনই জীবিত থাকলে মাতৃপক্ষে শ্রাদ্ধ হবে না, কিন্তু পিতৃপক্ষের ক্ষেত্রে করতে হবে। তাহলে আমি আরেকবার বললে আশা করি জিনিসটা আর ক্লিয়ার হয়ে যাবে। আমি ইচ্ছে করে জায়গাটা বলছি কেন ওয়ার্ডগুলো একরকম শুনতে তো, তাই জন্য আমি আরেকবার বলছি যাতে কোনো কনফিউশন না থাকে। মাত্রাদি তিন পুরুষের মধ্যে কেউ যদি জীবিত থাকে তাহলে তার ঊর্ধ্বতন পুরুষ থেকে শুরু করে তিন পুরুষ নিয়ে কমপ্লিট করতে হবে জিনিসটাকে, ঠিক আছে? অর্থাৎ যদি মাতা জীবিত থাকেন তবে মাতামহী, প্রপিতামহী এবং বৃদ্ধ প্রপিতামহীর শ্রাদ্ধ হবে। যদি মাতা মৃতা কিন্তু পিতামহী জীবিত, সেস্থলে মাতা প্রপিতামহী এবং বৃদ্ধ প্রপিতামহীর শ্রাদ্ধ হইবে। পিত্রাদি পক্ষেও এইরূপ হবে। আর মাতা প্রপিতামহী এবং বৃদ্ধ প্রপিতা সরি মাতা পিতামহী এবং প্রপিতামহী তিনজনই জীবিত থাকলে মাতৃপক্ষের শ্রাদ্ধ হবে না। তাহলে আমি এখন মাতৃপক্ষের নামটা বললাম। ঠিক এরপর থেকেই অমুক গোত্রস্য নান্দীমুখস্য পিতুঃ অমুক দেবশর্মণঃ, অমুক গোত্রস্য নান্দীমুখ্যস্য পিতামহস্য অমুক দেবশর্মণঃ, অমুক গোত্রস্য নান্দীমুখ্যস্য প্রপিতামহস্য অমুক দেবশর্মণঃ, অমুক গোত্রস্য নান্দীমুখ্যস্য বৃদ্ধমাতামহস্য অমুক দেবশর্মণঃ, অমুক গোত্রস্য নান্দীমুখস্য প্রো প্রমাতামহস্য অমুক দেবশর্মণঃ, অমুক গোত্রস্য নান্দীমুখ্যস্য বৃদ্ধ প্রমাতামহস্য অমুক দেবশর্মণঃ আভ্যুদায়ীক শ্রাদ্ধবাসরে শ্রী বিষ্ণু প্রীতিকাম এতৎসঘৃত উপকরণ ভোজ্যম অর্চিতম শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণে অহম সম্প্রদানি। তাহলে এক্ষেত্রে আমাদের চার সেট ছিল, একটা হচ্ছে দৈব ব্রাহ্মণ, একটা হচ্ছে পিতৃপক্ষের ব্রাহ্মণ, একটা মাতৃপক্ষের ব্রাহ্মণ, আর একটা মাতামহ পক্ষের ব্রাহ্মণ। তাহলে এই জিনিসটা চারজনের তিন পুরুষ করে সবার নাম কমপ্লিট করলাম, ঠিক আছে? এই জায়গাটাতে আশা করি কারোর কনফিউশন থাকার কথা নয়, যদি থাকে একটু কমেন্ট করলে আমি চেষ্টা করব আমার সাধ্য মতো। এরপর ভোজ্যগুলো উৎসর্গ হয়ে গেল, ওই যে যে ভোজ্যগুলো বলেছিলাম যে চার সেট চারটে করে, সরি চার সেট তিনটে করে, সেগুলো আর উৎসর্গ হয়ে গেল। এবার দক্ষিণান্ত এবং অচ্ছিদ্র অবধারণ করতে হবে, হরিতকি ফল দিয়ে বা কিঞ্চিত মূল্য দিয়ে দক্ষিণান্ত করতে হবে। বিশ্ববং তস্যাদ্যাম অঙ্গ মাসে অঙ্গ পক্ষে এই করে করে কৃতৈতৎ না ফ্রীতে অস্মিন অমুক ভোজ্যোৎসর্গ কর্ম প্রতিষ্ঠার্থম দক্ষিণামিদম অমুকমূল্যম শ্রী বিষ্ণু দৈবতমর্চিতম যথাসম্ভব ব্রাহ্মণে যথাসম্ভব গোত্রনামে ব্রাহ্মণে অহম সম্প্রদানি বলে সম্প্রদান করতে হবে। তবে কৃতৈতৎ ভোজ্যোৎসর্গ কর্ম বা আভ্যুদায়ীক ভোজ্য উৎসর্গ ভোজ্যোৎসর্গ কর্ম কর্মাছিদ্রমস্তু মস্তু। এরপর বাস্তু পূজা করতে হবে। বাস্তু পূজাতে কিছু সিম্পল, এষ গন্ধম বাস্তুপুরুষায় নমঃ ইদম সচন্দন পুষ্পম বাস্তুপুরুষায় নমঃ এষ ধূপম বাস্তুপুরুষায় নমঃ এষ দীপম বাস্তুপুরুষায় নমঃ।
বাস্তুপুরুষকেও বলছে ভোজ্য নিবেদন করতে, নৈবেদ্য নয়। ইদা সঘৃত উপকরণ আমান্য ভোজ্যম ওম বাস্তুপুরুষায় নমঃ, ওম বাস্তুপুরুষায় নমঃ। সরি, বাস্তুপুরুষ প্রণাম মন্ত্র আছে, প্রণাম মন্ত্র। ওম সর্বে সর্বে বাস্তুময়া দেবাঃ সর্বं বাস্তুময়ं জগৎ পৃথ্বীধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে। ওম তদ বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরাততম। বলছে বিষ্ণু স্মরণ করে যজ্ঞেশ্বর শিবের পূজা করতে। এষ গন্ধম যজ্ঞেশ্বরায় শিবায় বিষ্ণবে নমঃ, সরি বিষ্ণু পুজো করতে। ইদম সচন্দন পুষ্পম যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নমঃ। এই ক্রমে পুজো করে এতৎ শ্রাদ্ধাগ্র ভাগ সঘৃত উপকরণ আমান্য ভোজ্যম ওম যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নমঃ। এইভাবে যজ্ঞেশ্বর বিষ্ণুর পুজো করতে হবে। তাহলে টোটাল আমাকে লিস্ট বানিয়ে নিতে হবে কটা ভোজ্য লাগছে, সেইভাবে আমরা করব। এরপর ওম নমো ব্রহ্মণ্য দেবায় নমঃ, ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নমঃ। ওম অনাদি নিধি ওম অনাদি নিধন জ্ঞান নিত্যানন্দ জনার্দন ময়াত্র সাধ্য কর্তব্যে সান্নিধ্যং কুরু কেশব ভো ভগবান অত্র শ্রাদ্ধে অধিষ্ঠাতা ভব। অর্থাৎ আমরা যজ্ঞেশ্বর বিষ্ণুকে আবাহন জানালাম যে আমার শ্রাদ্ধের অধিষ্ঠান করো এবং অধিষ্ঠাতা হিসেবে অধিষ্ঠান করো। এরপর বলছে গঙ্গার পুজো করতে পঞ্চপচে এষা গন্ধম গঙ্গায় নমিদম সচন্দন পুষ্পম গঙ্গায় নমে, এরকম করে এষা ধূপ গঙ্গায় নম, এরকম করে পুরোটা পুজো করে প্রণাম। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এরপর একটা ভোজ্য নিবেদন করতে হবে তুলসী এবং জব দিয়ে। এতৎ সাধ্যাগ্রভাগ সঘৃত উপকরণ আমান্য ভোজ্যম এতৎ ভূস্বামী পিতৃভ্যো নমঃ, ভূস্বামী পিতৃভ্যো নমঃ মন্ত্রে নিবেদন করো। এরপরে হচ্ছে মেন জিনিসটা শুরু হচ্ছে। এই যে আটটা ব্রাহ্মণ বানিয়েছিলাম, ওই আটটা ব্রাহ্মণকে একটা পাত্রে রাখতে হবে, ঠিক আছে, রেখে স্নান করাতে হবে। ওম গন্ধদ্বারম দুরাদর্শম নিত্যপুষ্টম করীষিণীম ঈশ্বরীম সর্বভূতানাং ত্বামিওপবৈশ্যম বলে চন্দন মাখাতে হবে প্রথমে, ঠিক আছে, ভালো করে চন্দন মাখানো হলো। এরপর স্নান করাতে হবে। ওম সহস্রশীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভবিগুম সর্বতঃ স্মৃত্বা অত্যাতিষ্ঠা দশাঙ্গুলম এষ গন্ধম দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ ইদं সচন্দন পুষ্পমं দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ এষ ধূপं দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ এষ দীপं দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ ইদं তাম্বূলम् ওম দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ ওম দর্ভময় ব্রাহ্মণেভ্যো নমঃ। এরপর এই ব্রাহ্মণদের পুজো হলো। পরপর আটটা আসনে আটটা ব্রাহ্মণকে স্থাপন করতে হবে। আটটা আসন বলেছিলাম, সে আটটা আসনে আটটা ব্রাহ্মণকে পরপর স্থাপন করতে।
ঠিক আছে। আচ্ছা, এই আরেকটা জিনিস বলছে, ব্রাহ্মণগুলো পাত্রের উপর আসনের উপর যখন স্থাপন করব তখন পশ্চিমাগ্র করে রাখতে হবে, ঠিক আছে। অর্থাৎ ব্রাহ্মণের অগ্রভাগগুলো পশ্চিম দিকে থাকবে। আমি যদি পূর্ব দিকে মুখ করে থাকি তাহলে ব্রাহ্মণের অগ্রভাগটা পশ্চিম দিকে থাকবে। এরপর বলছে একটা ত্রিপত্র বাম কোটিতে বদ্ধ করতে হবে। কোটিদেশ মানে কোমর, এই কোমরে বস্ত্রের মধ্যে গুঁজে দিয়ে একটা ত্রিপত্র আটকে দিতে হবে আর কি। অনুজ্ঞা, প্রথমে দেবপক্ষের ব্রাহ্মণের জলের কৃতাঞ্জলি দিতে হবে। সরি, কৃতাঞ্জলি এরকম না, কৃতাঞ্জলি এরকম। বিষ্ণুরোম তৎসদৎ, আমাদের তো দুটো দুটো করে চারটে আছে, দেবপক্ষ, পিতৃপক্ষ, মাতৃপক্ষ, মাতামহ পক্ষ, তাই জন্য চারটে সেটে ভাগ করা আছে। তো দেবপক্ষের ব্রাহ্মণের জলাঞ্জলি কৃতাঞ্জলি দিতে হবে। বিষ্ণুরোম তৎসদদ্য অমুক মাসি অমুক রাশিস্তে ভাস্করে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা অমুক গোত্রস্য শ্রী অমুক দেব শর্মণঃ অমুক দাস শুভ অমুক কর্মা অভ্যুদয়ার্থং অমুক গোত্রায় নান্দিমুখ্যः মাতুঃ অমুক দেব্যাः অমুক গোত্রায় নান্দিমুখ্যাः পিতামহিয়া অমুক দেব্যাः। এই যে তিনজনের ক্ষেত্রে বলা বলা হলো, কার কার বলা হলো? প্রপিতামহ মহি পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহী নামগুলো পরপর করে, যেরকম ওইখানে ওই প্রথম সংকল্পটাতে যেরকম করা হয়েছিল সেরকমভাবে ইত্যাদি। আভ্যুদায়িক শ্রাদ্ধে কর্তব্যে বাসুসত্যায়োর বিশ্বৈর্বাং দেবানাম আভ্যুদায়িক শ্রাদ্ধম দর্ভময় ব্রাহ্মণয়োরং করিষ্যে। ওম, এটা কোশ্চেন ওয়ান, করিষ্যে, ব্রাহ্মণগণ প্রতিবচনে বলবে ওম কুরুষ্ব, অর্থাৎ পারমিশন নেওয়া হলো। এরপর মাতৃপক্ষের ব্রাহ্মণে জল দিয়ে বলতে হবে বিষ্ণু ওম তৎসদদ্য অমুক মাসে অমুক অমুক রাশিস্তে ভাস্করে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দাস অমুক দেব শর্মা অমুক গোত্রস্য অমুক দেব শর্মণঃ অমুক দাসঃ। প্রথমে হচ্ছে নিজের নাম, তারপর হচ্ছে যার আভ্যুদয় শ্রাদ্ধ হচ্ছে তার নাম, অর্থাৎ যজমানের। কোথায় গেল? হ্যাঁ, অমুক গোত্রায় নান্দি মুখ্যা মাতু অমুক দেব্যা অমুক গোত্রায় গোত্রায় নান্দি মুখ্যা পিতামহ্যা অমুক দেব্যা অমুক গোত্রায় নান্দি মুখ্যা প্রপিতামহ্যা অমুক দেব্যা আভ্যুদায়িক সাধ্যং দর্ভময় ব্রাহ্মণয়ম করিষ্যে। আবার প্রতিবচনে ওম কুরুষ্ব বলে পিতৃপক্ষের জল দিতে হবে এবং কৃতাঞ্জলি বলতে হবে। আবার ওম, মানে এই সবকটি কৃতাঞ্জলি হয়ে বলছি আর কি। এবার এবার হচ্ছে লাস্টে পিতৃপক্ষেরটা হয়েছে, বা সরি, এবার হচ্ছে মাতৃপক্ষের জন্য বলতে হবে। বিষ্ণুম তৎসদদ্য অমুক মাসি অমুক রাশিস্তে অমুক পক্ষে ভাস অমুক রাশিস্তে ভাস্করে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক দেব অমুক গোত্র অমুক দেব শর্মা অমুক গোত্রস্য অমুক দেব শর্মণঃ অমুক দাসঃ।
অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য পিতুঃ অমুক দেবশর্মণঃ অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য পিতামহস্য অমুক দেবশর্মণঃ অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য প্রপিতামহস্য অমুক দেবশর্মণঃ আভ্যুদায়ীক শ্রাদ্ধম ধর্মময়ং ব্রাহ্মণয়ং করিষ্যে বলে পিতৃ ব্রাহ্ম পিতৃপক্ষের ব্রাহ্মণদের উদ্দেশ্যে জল দিতে হবে। তাহলে প্রথমে দৈব ব্রাহ্মণদের উদ্দেশ্যে দিলাম বা দেবপক্ষের উদ্দেশ্যে, তারপরে দিলাম হচ্ছে মাতৃপক্ষের ব্রাহ্মণদের উদ্দেশ্যে, এটা পিতৃপক্ষের ব্রাহ্মণদের উদ্দেশ্যে দিলাম। এবার লাস্টে মাতামহ পক্ষের ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলতে হবে কৃতাঞ্জলি পদে। বিষ্ণুম তৎসদদ্য অমুক মাসি অমুক রাশিস্তে ভাস্করে অমুক পক্ষে অমুক দিত অমুক গোত্র অমুক দেব শর্মা অমুক গোত্রস্য অমুক দাস অমুক দেব শর্মা শর্মণঃ অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য মাতামহস্য অমুক দেব শর্মণঃ অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য প্রমাতামহস্য অমুক দেব শর্মণঃ অমুক গোত্রস্য নান্দিমুখ্যস্য বৃদ্ধ প্রমাতামহস্য অমুক দেবশর্মণঃ আভ্যু আভ্যুদায়ীক শ্রাদ্ধম দর্ভমহং ব্রাহ্মণয়োম করিষ্যে ওম কুরুষ্য। এরপর প্রতিপক্ষের একবার করিয়া গায়ত্রী পাঠ করল, ঠিক আছে। ওম দেবা ওম দেবাদাভ্য পৃথিভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমো পুষ্ট্যৈ স্বাহাयै নিত্যমেব ভবন্ত্বিদি। এইটা বলছে তিনবার পাঠ করতে। তারপরে ওম পুণ্ডরীকাক্ষ বলে মৃত্তিকা মিশ্রিত জল শ্রাদ্ধীয় দ্রব্যে ছেটাতে হবে, অর্থাৎ গঙ্গামাটি জলে গুলে সেই জল, ঠিক আছে। ওম পুণ্ডরীকাক্ষ বলে মৃত্তিকা মিশ্রিত জল শ্রাদ্ধীয় দ্রব্যে ছেটাতে হবে। এবং প্রত্যেক পক্ষের ব্রাহ্মণের শিরস্থানীয় পাত্র, অর্থাৎ বলেছিলাম না প্রত্যেক আসনের পাশে একটা করে জলপাত্র রাখতে হবে, ওটাই বলছে। মাত্রাদিক্রমে ওই জল দিবে। এবং ওম রাক্ষোঘ্নম ওম রাক্ষোঘ্নম উদকমসি যজ্ঞরক্ষাম কুরুষ্ব, ওম রাক্ষোঘ্নম উদকমসি যজ্ঞরক্ষাম কুরুষ্ব, অর্থাৎ আমি পুণ্ডরীকাক্ষ বলে শ্রাদ্ধীয় দ্রব্যে জল ছেটালাম এবং সেই জল ওই আসনগুলোতে, আসনের পাশে যে ছোটো ছোটো জলপাত্রগুলো ছিল সেখানে দিলাম এবং বললাম যে ও মানে জলটা ওই পাত্রগুলো দিতে দিতে বললাম ওম রাক্ষোঘ্না ওম রাক্ষোঘ্নাম উদকমসি যজ্ঞ রক্ষাম কুরুষ্ব। এইটুকু পর্যন্ত কোনো যদি সমস্যা থাকে তাহলে আমাকে একটু কমেন্টে বললে আমি চেষ্টা করব সেগুলোকে নিয়ে আলোচনা করার, ঠিক আছে। এরপর আসন দান, আসনাদি দান। এই আসনাদি যে দ্রব্যগুলোর দান আছে, আসন, আবাহন, তারপর অর্ঘ্য, ঠিক আছে, বিভিন্ন দ্রব্যের দানের কথা উল্লেখ আছে। এই আসন দান থেকে আমরা পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? ভিডিওগুলো বেশি বড় করছি না, কারণ একটু অন্য টাইপের ভিডিও তো, মানে পূজা টুজা থাকলে একসাথে অনেক কিছু বলা যায়, সেখানে নতুনত্ব কিছু থাকে না, কিন্তু এইখানে প্রসেসগুলো একটু নতুনত্ব, তাই একসাথে বেশিটা আলোচনা করছি না, অল্প অল্প করেই আলোচনা করছি। তো যাই হোক, এর পরের ভিডিওতে আবার আমরা এই আসন আদি দান থেকে আলোচনা করব। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেগুলোকে নিয়ে আলোচনা করার। আর এই পিতামহী মাতামহী এইগুলো নিয়ে খিচুড়ি পাকিয়ে লাভ নেই, এগুলো খাতায় সুন্দর করে লিখে নিতে হবে প্রথমেই আভ্যুদায়ীক শ্রাদ্ধের ক্ষেত্রে, ঠিক আছে? এই যে চার সেট হলো, এখানে সবার তিনজন তিনজন করে তিন তিন পুরুষ করে আছে, সবার নাম কিন্তু একদম ম্যান্ডেটরি করে লিখে নিতে হবে যে এটা হচ্ছে প্রপিতামহ, এটা হচ্ছে প্রো মাতামহ, এটা হচ্ছে বৃদ্ধ প্রপিতামহ, এইভাবে পুরো সুন্দর করে লিখে নিতে হবে। আর যার ক্ষেত্রে যেরকম তিন পুরুষ হবে, যদি কারোর ক্ষেত্রে ওই কন্ডিশনটা স্যাটিসফাই করে তাহলে সেক্ষেত্রে মাতৃপক্ষের শ্রাদ্ধ হবে না, এগুলো নিজের মতো করে করে করতে হবে, ঠিক আছে? তো নমস্কার, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।